Hello everyone, welcome back to my channel Bina'S ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই দেখো, এই যে আমার ভাস্তি কোথায় যাচ্ছে দেখো, এই যে ব্যাগ নিয়ে রেডি। এই যে দেখো,
চলো চলো, হাঁটি হাঁটি করে চলো।
কোথায় যাবা তাথই? কোথায় যাবা তুমি? কোথায় যাবা? এইখানে আসো, আসো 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 আসো।
স্টপ করো, স্টপ।
হ্যাঁ পিপি, এই দেখো হাঁটি হাঁটি করে ভেবে যাচ্ছে। এই যে ব্যাগ নিয়ে রেডি। এ মা, ব্যাগ পড়ে গেল, উঠাও। এই তো, আসো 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 আসো।
চলো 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 চলো,
এই দেখো তাথই সোনা আমাদের ঘর থেকে এখন দোকানে চলে আসলো হাঁটি হাঁটি করতে করতে। আছো আছো আছো। তো আজকে যাব হচ্ছে আমরা মামা বাড়িতে। তো মানে সব ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে, তো চলো তোমাদের দেখাই আর তারপর রেডি হব। তো এই যে দেখো এখানে সব ব্যাগ ট্যাগ গোছানো কমপ্লিট। তো এই তো আমরা এখন রেডি হব আর কি। আর এখন বাজে প্রায় দুটার মতো বাজে, তো আমরা তাও তিনটা সাড়ে তিনটার মধ্যে বেরিয়ে পড়বো। গাইজ দেখো আমার ব্যাগ নিয়ে নিচ্ছে আমার ভাস্তি। এই যে আমি এখন যাবো মামা বাড়ি, আমাকে ব্যাগই দিচ্ছে না। দাও ব্যাগ, দাও ব্যাগ, দাও ব্যাগটা দাও, আমি যাবো তো। তাথই ব্যাগটা দাও, আমি যাবো, আমি ভেবে যাবো তো। এই যে দেখো ওর মা এখন ওকে ব্যাগ এনে দিচ্ছে। তারপরে এই যে এই ব্যাগটা দিল, এখন আমারটা ছাড়লো।
তো দেখো আমি এখন রেডি হয়ে পড়েছি, আর আমি এই কুর্তি সেটটা পরেছি। আমাকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে সাইড ব্যাগটা আমি নিয়েছিলাম, তো এটা আমি পরে চেঞ্জ করে নিয়েছি। আসলে এটা দিদি নিয়েছিল আর দিদিরটা আমি নিয়েছি। তো এদিকে মাও রেডি হয়ে পড়েছে, তো আর দিদি ওই ঘরে রেডি হচ্ছিল। আর এদিকে দেখো আমার ভাস্তি মানে তাথই, মানে ও সবাইকে ব্যাগ নিতে দেখেছে, তো ও ব্যাগ নিয়ে নিয়েছে। তো চলো এখন আমরা বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে তো একটা টোটোতে এখন উঠে পড়েছি। আর আমরা চারজন মিলেই প্রায় অনেকটা দিন পর আজকে যাচ্ছি মামা বাড়ি। তো এই যে মা আর আমি ছিলাম ক্যামেরার পিছনে, আর দিদি আর ভাই এদিকে ওরা মানে ক্যামেরাতে আসতে চাইছিল না। তো যাই হোক, তো চলো যাওয়া যাক, অনেকদিন পরেই আজকে যাচ্ছি। আর কি বলবো বেশি কথা না বলে, তো চলো তোমরা ব্লগটি দেখতে থাকো। তো এদিকে আমি ফটো তুলতে গিয়ে মানে ভিডিও অন করে দিয়েছি, কি বলবো, যার জন্য আমি আর কি হাসছিলাম। তো এখন আমরা টোটো থেকে নেমে উঠে পড়েছি একটা চার চাকাতে। আর আমাদের মামাবাড়ি যেতে হলে প্রায় দুটো গাড়ি চেঞ্জ করতে হয়। তো চলো এই যে আমি আর মা, আর ওইদিকে ছিল দিদি আর ভাই। ওরা যদিও ভিডিওতে আসতে চাইছিল না, তবুও আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো আর এদিকে জানো আমাদের মামাবাড়ি যেতে হলে না রাস্তার দুধারে কত সুন্দর চা পাতা বাগান পড়ে, আমার তো খুব সুন্দর লাগে ভিউটা, দেখো কত সুন্দর লাগছে।
তো এই হচ্ছে আমার মার স্কুল, নকশালবাড়ি গার্লস স্কুল। এই স্কুলেই মা পড়াশোনা করেছে। তো এখন আমরা বাস স্ট্যান্ডে নেমে পড়বো, আর নেমে আমরা চলে এসেছি একটা মিষ্টির দোকানে। এই মিষ্টির দোকান থেকে মা সবসময় মামা বাড়ির জন্য মিষ্টি নিয়ে যায়। তো এখন মা আর দিদি এখানে মিষ্টি নিচ্ছিল আর আমি বাইরে দাঁড়িয়েছিলাম। আর মিষ্টি আর নিবে হচ্ছে ভেজিটেবল চপ। আর এখানে ভেজিটেবল চপ, সিঙ্গারা, কচুরি, জিলেপি সব কিছু এখানে গরম গরম ভেজে দেয়। তো তাই আমরা এখান থেকে ভেজিটেবল চপটা এখন নিয়ে নিলাম, আর হচ্ছে মিষ্টি নিয়েছে। আর এদিকে প্রায় সন্ধ্যাও লেগে গিয়েছে, যেহেতু আমরা দুপুরবেলা বেরিয়েছিলাম তো এখানে আস্তে আস্তে আমাদের প্রায় সন্ধ্যা লেগে গিয়েছিল। তো এখন আমরা সোজা চলে এলাম মামা বাড়িতে। আর এই যে আমি আর ভাই এখানে বসেছিলাম। তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, আর নেক্সট ভিডিও তো তোমরা সবাইকে দেখতে পাবে। তো চলো টাটা, আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে।